আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Walk With Aslam YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আসলাম আলম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটির টপিক হচ্ছে দুবাই ফ্যামিলি ভিসা। বিশেষ করে যারা উমেন্স আছেন, মহিলারা আছেন, মহিলারাও কিন্তু চাইলে আপনার ফ্যামিলিকে স্পন্সর করতে পারেন। এই বিষয়টা অনেকেই জানে না। অনেকে মনে করে যে শুধু হাজব্যান্ড মানে স্বামী কেবল স্ত্রীকে এবং বাচ্চাদেরকে স্পন্সর করে দুবাইতে নিয়ে আসতে পারেন, মানে সংযুক্ত আরব আমিরাতে নিয়ে আসতে পারেন। দুবাই তথা সংযুক্ত আরব আমিরাতে যদি কোনো মহিলা থাকেন, কোনো ওমেন্স থাকেন, সে যদি এখানে একটি বৈধ রেসিডেন্সি পারমিটে এখানে থাকেন, কোনো একটা কন্ট্রাক্টে জব হোল্ডে থাকেন এবং তার স্যালারিটা যদি মিনিমাম একটা রেঞ্জ ক্রস করে, তাহলে কিন্তু সে চাইলেই তার হাজব্যান্ড এবং বাচ্চাদেরকেও কিন্তু স্পন্সর করে ফ্যামিলি ভিসায় এই ইউএইতে আনতে পারে এবং তাদেরকে বৈধভাবে এখানে রাখতে পারে এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো দিতে পারে। এর পাশাপাশি বর্তমানে আরও একটি সুবিধা হচ্ছে, কোনো হাজব্যান্ড যদি তার ওয়াইফকে স্পন্সর করে ইউএইতে নিয়ে আসে অথবা কোনো ওয়াইফ যদি তার হাজব্যান্ডকে এখানে স্পন্সর করে নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু তারা চাইলে এই ফ্যামিলি ভিসা থেকে কনভার্ট করে তারা কিন্তু ওয়ার্ক পারমিটে যাওয়ারও কিন্তু সুযোগ রয়েছে। তারা চাইলে কিন্তু কন্ট্রাক্ট ভিত্তিক কোনো কাজও করতে পারে। এটা হচ্ছে আইসিপি, এখানকার যে ফেডারেল অথরিটি রয়েছে তাদের যে রুলস, সেই রুলস অনুযায়ী। তো কথা না বাড়িয়ে চলুন মূল টপিকে চলে যাই। কথা হচ্ছে ওমেন্স যারা মহিলা আছেন সংযুক্ত আরব আমিরাতে, তারা কিন্তু চাইলেই আপনাদের হাজব্যান্ড বাচ্চাদেরকে স্পন্সর করতে পারেন। সেই ক্ষেত্রে কি কি প্রক্রিয়া রয়েছে, কি কি প্রক্রিয়ার মাধ্যমে এবং কিভাবে আপনারা কি কি ডকুমেন্টস লাগবে সেই বিষয়ে বিস্তারিত হচ্ছে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে শোনেন, ইনশাআল্লাহ ফ্যামিলি ভিসা নিয়ে যে ধোঁয়াশা রয়েছে, বিশেষ করে মহিলারা স্পন্সর করতে পারে এই বিষয়টি নিয়ে, সেটি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে এই তথ্যগুলো সংগ্রহ করে আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং এই সুবিধার জন্য আমি এটা নোট করে নিয়েছি যাতে সবকিছু ওয়ান বাই ওয়ান ধাপে ধাপে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। এটা এখানে তারা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে যে একটা মহিলা চাইলেই সে কিন্তু তার বাচ্চাদের এবং তার যে হাজব্যান্ড আছে তাকে কিন্তু স্পন্সর করতে পারে। তো এই ক্ষেত্রে কয়েকটা জিনিস আপনাদের বেসিক যে জিনিসগুলো লাগবে সেই জিনিস হচ্ছে, প্রথম এইখানে যে আপনি থাকছেন এখানকে আপনার একজন ইউএইতে বৈধ বাসিন্দা হতে হবে। সেই বৈধ বাসিন্দা হওয়ার পাশাপাশি আপনি ইউএইতে এসেছেন, আপনার ভিসার মেয়াদ কমপক্ষে 60 কর্মদিবস মানে 2 মাস অতিবাহিত হতে হবে। মানে আসার সাথে সাথে আপনি স্পন্সর করতে পারবেন না, কমপক্ষে 2 মাস আপনি ইউএইতে অবস্থান করবেন, তারপর আপনি চাইলে ফ্যামিলিকে স্পন্সর করতে পারেন। এর আরেকটা গুরুত্বপূর্ণ রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার স্যালারি রেঞ্জ। স্যালারি রেঞ্জটা আপনার হতে হবে 4000 AED, মানে 4000 ইউনাইটেড আরব আমিরাটস দিরহাম। যদি 4000 এদেশের লোকাল কারেন্সি আপনি প্রতি মাসে আর্ন করেন, তাহলেই কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে স্পন্সর করার যোগ্য হিসেবে বিবেচিত হবেন। কারণ কি? কারণ একটা ফ্যামিলি নিয়ে আসলে যেহেতু আপনি স্পন্সর করছেন, তারা আপনার উপরে নির্ভরশীল হয়ে এখানে আসবে। তাদের থাকা খাওয়ার যেই খরচটা আছে সেই খরচ জোগানোর মতো অবশ্যই আপনাকে স্যালারিটা শো করতে হবে, আপনার আর্নিং দেখাতে হবে।
এর পাশাপাশি যদি কারো স্যালারি এর থেকে কম থাকে, ধরুন আপনার 4000 নেই, সেখানে 3500 রয়েছে, তো সেখানে কিন্তু আপনি স্পন্সর করতে পারবেন। সেক্ষেত্রে যদি কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন প্রোভাইড করে, মানে যে থাকার জায়গা অ্যাকোমোডেশন, সেটা যদি কোম্পানি কর্তৃক পান এবং আপনার স্যালারি যদি হয় 3500 দিরাম, তাহলেও কিন্তু আপনি আপনার ফ্যামিলি তথা হাজব্যান্ড এবং চিলড্রেনকে স্পন্সর করতে পারেন। এরপরে আপনার এখানে একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকতে হবে, অবশ্যই একটা কন্ট্রাক্ট থাকতে হবে কোম্পানির সাথে, আপনি ভ্যালিড হতে হবে বা আপনার একটা স্থায়ী কাজের ব্যবস্থা হতে হবে। মানে টুকরো যেমন কাজ আছে না, শর্ট কন্ট্রাক্টে কাজ হতে পারে 1 মাস 3 মাস, একগুলো না, আপনার একটা কোম্পানির সাথে স্থায়ীভাবে চুক্তিবদ্ধ থাকতে হবে। ইউএইর রেসিডেন্সি যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী এটা হচ্ছে আপনার 2 বছর এবং কিছু কিছু ক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে এটা ছিল 3 বছর। তো সুতরাং কমপক্ষে 2 বছরের যে কন্ট্রাক্ট রয়েছে কোম্পানির সাথে, যে কন্ট্রাক্টে আপনি প্রয়োজনে 1 বছর অতিবাহিত করে ফেলেছেন, 1.5 বছর অতিবাহিত করে ফেলেছেন, আপনার 6 মাস মেয়াদ আছে, 8 মাস মেয়াদ আছে, সেটা কোনো বিষয় না। বাট আপনার 2 বছর মেয়াদি যে ভিসার কন্ট্রাক্টগুলো হয় সেই কন্ট্রাক্টে আপনি এখানে চাকরিতে নিয়োজিত থাকতে হবে। এখন প্রসেশনটা বলি। প্রসেশনটা করতে গেলে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, কি কি ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টেশনটা আমি বলে দেবো ধাপে ধাপে, যে ডকুমেন্টেশনগুলো দিয়ে আপনি কিন্তু ফ্যামিলিটি স্পন্সর করতে পারেন। এবং এটা অবশ্যই এখানকার একটা নির্ধারিত টাইপিং সেন্টার কর্তৃক কিন্তু আবেদনটা করতে হবে। মানে এই প্রক্রিয়াটা আপনি চাইলে আমি চাইলে অনলাইনে গিয়ে আবেদন করে ফেলবো এরকম না, এটা একটা নির্ধারিত টাইপিং, এখানকার যে রেজিস্টার টাইপিং সেন্টার আছে সেই টাইপিং সেন্টার কর্তৃকই কিন্তু ওই টাইপিং সেন্টারের থ্রু আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা সম্পন্ন করতে হবে এবং তাহলেই কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে স্পন্সর করতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে রেজিস্টার একটা টাইপিং অফিস কর্তৃক আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা অ্যাপ্রোপ্রিয়েটভাবে, মানে খুব সুন্দরভাবে নির্ভুলভাবে পূরণ করতে হবে। এটা কমন বেসিক জিনিস। এরপর হচ্ছে আপনি যাদেরকে স্পন্সর করবেন, মানে যাদেরকে নিয়ে আসবেন বাড়ি থেকে, হাজব্যান্ড বা বাচ্চা কাচ্চা, তাদের এমিরেটস আইডি অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের থ্রুতে কিন্তু আপনার তাদের এমিরেটস আইডির যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাও করে নিতে হবে। 3 নাম্বার হচ্ছে এখানকার যে রেসিডেন্সি ভিসা, সেই রেসিডেন্সি ভিসা অ্যাপ্লিকেশন, আপনার এখানকার রেসিডেন্সি ভিসা অ্যাপ্লিকেশনটাও কিন্তু ওই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে করতে হবে। তিনটা অ্যাপ্লিকেশন একত্রে করেই কিন্তু আপনার ফ্যামিলি স্পন্সরের জন্য আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনার যাদেরকে স্পন্সর করবেন, মানে দেশ থেকে নিয়ে আসবেন অথবা এখানেই আছেন, নতুন করে বিয়ে করেছেন বা বাচ্চা কাচ্চা হয়েছে, কোনো অনেক আছে বাচ্চা সহ বা কিন্তু মহিলাদেরকেও বিয়ে করে, তো তাদের যে বাচ্চা আছে তাদের প্রত্যেকের পাসপোর্ট লাগবে, পাসপোর্টের কপি সাবমিট করতে হবে। 5 নাম্বার হচ্ছে এমিরেটস আইডি যেটা আছে, এই এমিরেটস আইডি লাগবে, স্পন্সর যে করবে তার এমিরেটস আইডি থাকতে হবে বৈধ এবং সেটা সাবমিট করতে হবে। সাবমিট বলতে সেটা কপি আর কি, এমিরেটস আইডি লাগবে একটা বৈধ, এটা হচ্ছে 5 নাম্বারে। 6 নাম্বার হচ্ছে মেডিকেল ক্লিয়ারেন্স। যদি আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে স্পন্সর করেন, এখানে যেহেতু মহিলাদের কথা বলছি, তো আপনার হাজব্যান্ডের হচ্ছে মেডিকেল ক্লিয়ারেন্স যে সার্টিফিকেট আছে সেটা লাগবে। এবং বাচ্চারা, যদি বাচ্চাকে 18 বছর বা তদূর্ধ্ব, মানে 18 থেকে বেশি বয়স্ক হয় বাচ্চা, তো তার ক্ষেত্রে কিন্তু প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি মেডিকেল যে ওখানে বাংলাদেশ থেকে বা যে দেশ থেকে আসবে, তো মেডিকেল ফিটনেসের যে প্রমাণপত্র আছে, মেডিকেল ক্লিয়ারেন্সটা দরকার আছে।
এরপর 7 নম্বরে হচ্ছে আপনার স্যালারি সার্টিফিকেট বা স্যালারি ক্লিয়ারেন্স, ঠিক আছে। একটা স্যালারি সার্টিফিকেশন আপনার দরকার আছে যে আপনি যে কত টাকা স্যালারি পান কোম্পানি কর্তৃক, সেই একটা স্যালারি সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে। আপনি মান্থলি কত টাকা স্যালারি পান সেটা মেনশন করে যেখানে প্রুভ করতে পারেন আপনি 4000 অথবা 3500 প্লাস অ্যাকোমোডেশন কোম্পানি কর্তৃক পেয়ে থাকেন। 8 নম্বরে হচ্ছে স্পন্সরের বলতে ওয়াইফের ব্যাংক স্টেটমেন্ট। এখান থেকে যে স্পন্সর করবেন তার ব্যাংক স্টেটমেন্টটা অত্যন্ত জরুরি এবং ব্যাংকে একটা মিনিমাম ব্যালেন্স মোটামুটি দেখানোর মতো 10-15 হাজার দিরহাম যাতে জমা থাকে সেটা ভালো হয়। এবার হচ্ছে আপনারা যে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ, সেই আবদ্ধতা প্রমাণ করার জন্য ম্যারেজ সার্টিফিকেট লাগবে এবং সেই ম্যারেজ সার্টিফিকেটটা অবশ্যই নোটারাইজ করতে হবে অথবা লিগালাইজ করতে হবে। হচ্ছে ইউএইর মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, যেটাকে সংক্ষেপে বলে মুফা, সেই মুফা কর্তৃক আপনাদের ম্যারেজ সার্টিফিকেটটা নোটারাইজ অথবা লিগালাইজ করতে হবে। এরপর 10 নম্বর হচ্ছে যাদেরকে আপনি নিয়ে আসবেন তাদের বার্থ সার্টিফিকেট, যেমন আপনার বাচ্চা বা হাজবেন্ড যাদেরকে আনবেন তাদের বার্থ সার্টিফিকেট লাগবে এবং বার্থ সার্টিফিকেটটা হচ্ছে আরবিক ট্রান্সলেটর লাগবে এবং অবশ্যই অ্যাটাস্টেশন করতে হবে। এরপর 11 নম্বর হচ্ছে এনওসি। এনওসিটা ম্যান্ডেটরি না। এনওসিটা হচ্ছে যদি আপনি মনে করেন যে আপনার হাজবেন্ড এবং ওয়াইফ দুজন আছেন, দুজন দুই দেশে আছেন কাজ করতেছেন, অথবা হাজবেন্ড বাংলাদেশে আছে, সে জব হোল্ডার, এখন আপনার ওয়াইফ আপনি আপনার বাচ্চাকে আপনার কাছে নিয়ে আসবেন। এখন বাচ্চাকে আনার ক্ষেত্রে তো বাচ্চার ক্ষেত্রে পিতামাতার দুজনের অধিকার, সে তার বাবারও কিন্তু অধিকার রয়েছে। সুতরাং ওই বাবা একটা এনওসি করে দেবে আপনাকে, তার মা নিয়ে যাচ্ছে এনওসি যে আমার এখানে কোনো অবজেকশন নাই, I have no objection, she can take the child to UAE, মানে সে যে বাচ্চারা আছে বাচ্চাদেরকে ইউএইতে আনতে পারে, এটা দিতে হবে, একটা এনওসি আপনার হাজব্যান্ডের থেকে নিতে হবে। এরপরে 12 নম্বর হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, যেটা ওই সর্বপ্রথম ভিসা করার সময় আপনাকে দেওয়া হয়েছিল, first party, second party, third party। তো ওইভাবে যে কন্ট্রাক্টটা দিয়েছিল, যে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, ঠিক আছে, যে কন্ট্রাক্ট পেপার, সেই কন্ট্রাক্টের একটা কপি আপনার জমা দিতে হবে। তো এটা যদি আপনি মেইনল্যান্ডে কাজ করেন, আর যদি মেইনল্যান্ডে কাজ না করে আপনার যদি ভিসাটা ফ্রি জোনে হয়, ফ্রি জোনের ক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি সার্টিফিকেশন যেটা আছে, monthly salary certification, bank statement, এতটুকুই যথেষ্ট এই জায়গাগুলো পূরণ করে নেওয়ার জন্য। 13 নম্বরে হচ্ছে আপনার টিনান্সি সার্টিফিকেট অথবা ইজারি। এই টিনান্সি সার্টিফিকেট এবং ইজারিটা সহজ কথায় হচ্ছে আপনার যে ভাড়া নিয়েছেন, ভাড়ার কন্ট্রাক্ট বা প্রমাণপত্র, আপনি যে অ্যাকোমোডেশন, আপনি ধরেন আপনার হাজবেন্ড বা বাচ্চাদেরকে আনলেন স্পন্সরে, তাদেরকে তো রাস্তায় রাখতে পারবেন না অথবা হোটেলেও রাখবেন না। যখন আপনি পার্মানেন্টলি তাদেরকে রেসিডেন্সি পারমিটে এখানে আনছেন, তো সেক্ষেত্রে তো আপনার অবশ্যই দেখাতে হবে অ্যাকোমোডেশনের যে জায়গাটা, ধরেন এই অফিসটা আছে, অফিসে একটা টিনান্সি সার্টিফিকেট ইজারি রয়েছে, অফিস ইজারি, সেই ইজারি যে প্রমাণপত্র দিতে হবে যে আপনার যে ভ্যালিড একটা রেন্টাল সার্টিফিকেট আছে সেটা শো করতে হবে। এরপর আসে 14 নম্বর। 14 নম্বরে যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ফটো আপনার হাজব্যান্ড এবং বাচ্চাদের, ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে যারা যারা যাদেরকে স্পন্সর করবেন, যারা যারা এখানে আসবে ইউএইতে তাদের সবারই। এরপর 15 নম্বর এবং সর্বশেষ ধাপটা হচ্ছে আপনার মেডিকেল টেস্ট। এখানে মেডিকেল টেস্টে যদি উত্তীর্ণ না হয় সেক্ষেত্রে কিন্তু এই রেসিডেন্সির যে ভিসাটা আছে সেই ভিসাটা তারা কিন্তু পাবে না। সেক্ষেত্রে এই ক্ষেত্রে এই দেশে থাকলে অবশ্যই মেডিকেল টেস্টে উতরে যেতে হবে এবং তারপরেই আপনার ভিসা স্ট্যাম্পিং সহ আইডি টাইপিং সব কাজগুলো করতে হবে। বাট সর্বপ্রথম হচ্ছে মেডিকেল টেস্ট, এরপরেই আপনি ভিসা স্ট্যাম্পিংয়ের দিকে যেতে পারেন। সুতরাং মেডিকেল টেস্ট আপনার দিতে হবে এবং সেই টেস্টে আপনার ফিটও হতে হবে। দেশ থেকে যদি আসে সেক্ষেত্রে দেশের যে প্রথম মেডিকেল টেস্টটা দিয়েছে দেশে যে মেডিকেল পেপার সেটা সাবমিট করে এখানে আসবে এবং আসার পরে এখানে মেডিকেল করে যেই ফিটের একটা সার্টিফিকেট পাবে সেটা দেওয়ার পরে তারপরে হচ্ছে ভিসা স্ট্যাম্পিং হবে এবং আইডি টাইপিং যেটা বলে বায়োমেট্রিক দিয়ে আপনারা এমিরেটস আইডি কার্ডটা পেয়ে যাবেন এবং যে বৈধ রেসিডেন্সি কার্ড আছে সেটা 2 বছর, 1 বছর, 3 বছর যে কোনোটা হতে পারে, মানে 1, 2, 3 যে কোনো সময় মেয়াদি রেসিডেন্সি পারমিট কিন্তু ফ্যামিলির জন্য ইউএই সরকার দিয়ে থাকে। এখন অনেকেই জিজ্ঞাসা করে যে এটা আসলে ফিটা কি। এটা ফিটা যদি ইনসাইড কান্ট্রি হয় সেটা হচ্ছে বিভিন্ন আমিরাতের হিসাবে, মনে করেন আমিরাত বলতে এখানে অনেকগুলো আমিরাত রয়েছে, Dubai, Ajman, Sharjah, Abu Dhabi, Ras Al Khaimah, তো এরকম যে 7টা আমিরাত রয়েছে, বিভিন্ন আমিরাতে বিভিন্ন ধরনের ফি নেয়। তবে দুবাইতে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ধরেন সম্ভাব্য যে খরচটা আমরা যদি বলি সেটা 3500 দিরহামের মতো, যদি হচ্ছে ইনসাইড কান্ট্রি থাকে, সে মানে এই ইউএইতেই আছে এবং তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন নতুন করে, তো তাকে অথবা বিবাহ বন্ধনে আবদ্ধ না, দুজনে চাকরিজীবীতে ছিলেন, একজনের চাকরি ছুটে গেছে, সুতরাং সেই ইউএইতে থাকতে চায়, তাই আপনার স্পন্সরশিপে সে থেকে যাবে বা চলে আসবে, তো তাদের ক্ষেত্রে হচ্ছে 3500 দিরহাম অ্যাপ্রক্সিমেটলি। তো তাদের ক্ষেত্রে হচ্ছে 3500 দিরহাম অ্যাপ্রক্সিমেটলি। আর যারা হচ্ছে আপনার ইউএইর বাইরে আছেন, ধরেন বাংলাদেশি আছেন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান যেখানে আছেন, নেপাল, ভুটান, শ্রীলঙ্কায় আছেন, তো যারা তারা ওইখানে আছেন, তো তাদেরকে যদি স্পন্সর করেন সেক্ষেত্রে খরচটা কম। সেই ক্ষেত্রে খরচটা অ্যাপ্রক্সিমেটলি সবকিছু মিলিয়ে 2500 দিরহামের মতো, 2500 দিরহামের মতো খরচ হবে পার পার্সন, ঠিক আছে। বাচ্চাদের ক্ষেত্রে কিছুটা শিথিলতা রয়েছে এবং বাচ্চাদের ক্ষেত্রে কিছুটা শিথিলতা রয়েছে। তো এই ছিল ফ্যামিলি স্পন্সর ভিসা, যেটা কিনা ওয়াইফ তার হাজবেন্ডকে করতে পারে, ওয়াইফ তার বাচ্চাদেরকে করতে পারে, তার পুরো ফ্যামিলি বলতে হচ্ছে বাচ্চা এবং হাজবেন্ড তাদেরকে স্পন্সর করে একটা দেশ থেকে এখানে নিয়ে আসতে পারে। তবে দুঃখের কথা হচ্ছে এই যে বাংলাদেশের ফ্যামিলি ভিসাটা আপাতত খোলা নেই, তবে এই ফ্যামিলি ভিসাটা খুব দ্রুতই খুলে যাবে। তাই আপনারা যারা ফ্যামিলিকে স্পন্সর করতে চান, বিশেষ করে ওয়াইফ যারা আছেন, আপনারা মনে করেন যে না আমি মনে হয় হাজবেন্ডকে স্পন্সর করতে পারবো না, সেটা করতে পারেন। আর হাজবেন্ড যারা আছেন তারাও কিন্তু ওয়াইফ সহ বাচ্চাদেরকে স্পন্সর করতে পারেন। জানেন তাদের স্যালারি সার্টিফিকেশন থেকে সবকিছু ডকুমেন্টস, এই বিষয়গুলো দিকে খেয়াল রাখেন যখন ভিসাটা খুলবে। আপনারা যদি আপনার পরিবারকে এখানে স্পন্সর করে আনতে ইচ্ছুক হন যে ইউএই রেসিডেন্স করে রাখবো এবং একসাথে থাকবো, তো তারা কিন্তু এই প্রক্রিয়ার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে থাকতে পারেন। এর পাশাপাশি যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে এখানে থেকে থাকেন এবং মনে করেন যে হাজব্যান্ডের চাকরি চলে গেছে অথবা ওয়াইফের চাকরি চলে গেছে, সে এখন থাকতে পারছে না, তার যেহেতু জব নেই, তার চলে যেতে হবে বাংলাদেশে বা নিজের দেশে ফেরত যাবে, তো সেই ক্ষেত্রে কিন্তু সে তার ভিসাটাকে ওয়ার্ক ভিসার থেকে এই ফ্যামিলি ভিসায় বলতে স্পন্সর ভিসায় কনভার্ট করতে পারে। এক্ষেত্রে কিন্তু তার আর এখান থেকে যেতে হবে না এবং ভবিষ্যতে যখন সুযোগ আসবে আবার এখান থেকে ওই ফ্যামিলি ভিসা থেকে এমপ্লয়মেন্ট ভিসায় সেই ভিসাটাকে কনভার্ট করে আবার ইউএইতে আগের মতো থাকতে পারে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি তথ্যবহুল হয়েছে। এই ভিডিও নিয়ে বা এই ফ্যামিলি ভিসা নিয়ে, ফ্যামিলি স্পন্সর নিয়ে আপনাদের যে কোনো তথ্য, যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। আমি সেটা চেষ্টা করব লিঙ্ক সহ সমস্ত কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে আপনারা নিজেরা এগুলো দেখে বুঝে যাচাই করে সরকারি খরচ কত, কোথায় গিয়ে কিটা করতে হবে, কিভাবে কি করতে হবে, সবকিছু সম্বন্ধে একটা ক্লিয়ার কাট আইডিয়া পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।